তো সূর্যোদয়ের এমন সন্ধিক্ষণে শুরু হলো প্রথম দিনের সুন্দরবন ভ্রমণ যাত্রা। আর দাদার সাথে পৌঁছে গেলাম মার্কেটে 3 দিনের জন্য বাজার করতে। 80 টাকা। একটা ভেটকি মাছ, ভেটকি মাছ কত? ভেটকি মাছ 600 টাকা কিলো। দেশি 500 টাকা, এত বড়? এ কত করে কিলো? 500 টাকা কিলো। এই মিনার কাপ কত করে? 170। ছোট ভেটকি 300। এই গলদা চিংড়ি কত করে? 600 টাকা কিলো। এই 600 আর এই 500। ওরে ভেটকি দেখ। এই গলদা কত করে? 700। এই কাতলা কত করে? 280। 600 টাকা গলদা। হ্যালো গাইস, তো আবার চলে আসলাম সুন্দরবন। সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির আয়োজনে চলে আসলাম এই সুন্দরবন ভ্রমণ করতে। এই এজেন্সির ওনার আছে এই যে দীপক দা, আর ভাই আছে দীপঙ্কর, সে এখন সাথে নেই। আর দেখতে পাচ্ছ প্রথম দিনের সুন্দরবন ভ্রমণে আমাদের চলে এসেছে লুচি আর আলুর তরকারি, সাথে আছে পুষ্টিকর ডিম এবং একটা মিষ্টি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আয়োজন। আমি 4 পিস লুচি নিয়েছি, কারণ এর থেকে বেশি আর পারবো না। তো চলো স্টার্ট করা যাক। জাস্ট গরম গরম লুচি আর আলুর তরকারি কিন্তু দারুণ লাগছে, দারুণ। আর ডিমের কথা কি বলবো, ডিম তো সব জায়গার টেস্ট একরকমই হয়, ডিম সিদ্ধ। মিষ্টিটা একটু দেখায়, দেখতে পাচ্ছ রসগোল্লাটা? হ্যাঁ হ্যাঁ, জাস্ট অসাধারণ রসগোল্লা। এরকম রসগোল্লা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, এটা স্পেশাল রসগোল্লা। তো চলো আমি ব্রেকফাস্টটা সেরে নিই, এরপরে আমরা রওনা দেবো।
সজল দাকে একটা।
চলে আসলাম বেকন বাংলো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা আছি হ্যামিল্টন বাংলোর সামনে। এই হলো হ্যামিল্টন বাংলো এবং এখানে কিন্তু পুরোটা কাঠের, কিন্তু এটা কিন্তু কাঠের না, এটা বাদ দিয়ে বাকি পুরোটা দেখতে পাচ্ছ কাঠের। থেকে ইন্টারেস্টিং হলো কিন্তু কাঠের, হ্যাঁ, এ অম্বুজা সিমেন্ট সে ভি মজবুত है। আর ভেতরটাও কিন্তু একদম দেখতে পাচ্ছ একদম ফাঁকা। আর এখানে যেগুলো আছে সবই কিন্তু কাঠ দিয়ে তৈরি, দেখতে পাচ্ছ। লঞ্চে বসে এই যে ভিউটা, এটা জাস্ট এক কথায় অসাধারণ। বন্ধু এখানে খাচ্ছে আমুদে মাছের পকোড়া, আর আমি এই যে খাচ্ছি ন্যাচারাল welcome drinks ডাবের জল। তো দেখো সুন্দরবন ভ্রমণের আজ প্রথম দিন, আর প্রথম দিন লাঞ্চে কি আয়োজন করেছে Sundarban tour and travels agency. ভাত আছে, ডাল, এখানে আছে বেগুন ভাজা, চাটনি আছে, পাঁপড় আছে, এদিকে ভেটকি মাছ আছে, এখানে আছে ডিম ভাজা, যারা মাছ খায় না শুধুমাত্র তাদের জন্য। এখানে আছে দেখো ভোলা মাছ, আর এখানে আছে ভেটকি মাছ, আর এ সাইডে আছে স্যালাড। আর এই দেখো দাদা নিজ হাতে সবাইকে পরিবেশন করছে, আর দাদার ব্যবহার কিন্তু অমায়িক। তো দেখো সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর আয়োজনে এই যে ঘুরতে আসলাম সুন্দরবন। তো প্রথম দিনের লাঞ্চ থালিটা এখানে দেখতে পাচ্ছ। এখানে আছে ভাত, ভাতের সাথে আছে ডাল, ডালের সাথে আছে বেগুন ভাজা, আর এখানে আছে ভোলা মাছ, এখানে আছে ভেটকি মাছ, আর এখানে চাটনি পাঁপড়, আর সাথে আছে লঙ্কা, লেবু আর শসা, পেঁয়াজ। তো এই হচ্ছে পুরো লাঞ্চ থালিটা এখানে আছে। এবার আমি এটা দেখি রান্নাটা কেমন হয়েছে, সেটা তো অবশ্যই বলতে হবে। তো খেয়ে বলছি। দেখো তো দেখতে পাচ্ছ যে ডালটা দেখতে পাচ্ছ, বেশ সুন্দর লাগছে দেখতে, ঘনও আছে ডালটা, যেমন না যে পাতলা জলের মতো হয়েছে তাও কিন্তু না, বেশ ভালো হয়েছে। বেগুন ভাজাটা, একটা বেগুন ভাজা আছে দেখো। চলো বেগুন ভাজা দিয়ে ডালটা দিয়ে একটু খেয়ে দেখি, খুবই ভালো হয়েছে রান্নাটা। ভোলা মাছ আছে, ভোলা মাছটা টেস্ট করে দেখি। সাইজটা দেখতে পাচ্ছ, লেজা লেজা খেলে হব রাজা। দেখতে পাচ্ছ মাছটা দেখেছো কিভাবে ছাড়িয়ে আসছে, সুন্দর করে ছাড়িয়ে। যে দুটো রান্না খেলাম দুটোই ঠিক আছে, ভোলা মাছ এবং ডাল যেটা খেলাম সবই ঠিকঠাক আছে। রান্না নিয়ে কোনো অসুবিধা নেই, রান্না একদম ঘরোয়া পদ্ধতির রান্না, রান্না খুবই ভালো। এবার দেখতে পাচ্ছি এখানে আছে একটা ভেটকি মাছ, ভেটকি মাছের একটা দাগা আছে এখানে, খাবো দাগা নেবে না কেউ পাঙ্গা, ঠিক আছে।
বরাবরই ভেটকি মাছ আমার প্রিয় মাছ। আর যে ভেটকি রান্নাটা হয়েছে, ভেটকি দারুণ লাগছে। আর ভেটকি আর প্রিয় হওয়ার আরেকটা কারণ হচ্ছে ভেটকিতে কোনো কাঁটা থাকে না, যেটা বেশ মজা লাগে খেতে। আমার কিন্তু ইলিশ মাছের থেকে ভেটকি মাছটা বেশি প্রিয় এই একটাই কারণে, কারণ এতে কাঁটা থাকে না। দেখো এত বড় সাইজের একটা পাঁপড়, চাটনি, টমেটো, খেজুর, কিশমিশ দিয়ে যে টমেটো চাটনিটা করেছে, এটা একটু খেয়ে দেখি। একদম পারফেক্ট, দারুণ হয়েছে। আর এর সাথে যদি পাঁপড়টা খাওয়া হয় না, আরো জমে যাবে রান্নাটা। পুরো রান্নাটা কিন্তু পারফেক্ট আছে, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না আছে, খাওয়া খুবই ভালো। আর দাদা বারবার বলছে লজ্জা করে কেউ খাবে না, যা লাগবে চেয়ে নেবে, পরিবারের মতো ভাববে, চেয়ে নেবে। দারুণ হয়েছে। এই যে দেখো আমাদের এজেন্সির দাদা আর আমাদের রুমটা দেখতে পাচ্ছ, এই ডবল বেডের রুম। আর সব থেকে বড় কথা, এখানে যে টয়লেটটা ইউজ করেছিলাম, টয়লেটটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যারা রুম নেয় সবার আগে কিন্তু টয়লেটটা দেখে যে টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, সব জায়গায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। বালি আইল্যান্ডে এটা হলো পিন্টুদা লজ। এইদিকে দেখো প্রকৃতিটা দেখো, একদম সামনে একটা এমন পুকুর আছে, চারিদিকে গাছপালা আছে, এমন একটা সুন্দর প্রকৃতির মধ্যে। পকোড়া।
তো দেখো চলে এসেছে রাতে ফ্রাইড রাইস আর chilli chicken, chilli chicken fried rice. এই যে দেখতে পাচ্ছি চিলি চিকেন, 1 2 3 4 5, প্রায় 5-6টা পিস আছে, এবং যদি আরো লাগে তো আরো কিন্তু দেবে, চেয়ে নিতে বলেছে যে লজ্জা করে লাভ নেই, পরিবারের মতো লাগলে চেয়ে নাও। তবে তোকে একটু খেয়ে দেখি কেমন লাগছে। হ্যাঁ ঠিকই তো আছে, দেখছি ভালো গন্ধ বেরোচ্ছে। ঠিক আছে, দারুণ। একটা চিলি চিকেন খাওয়া যাক। এখানে শেষ করলাম সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের ভিডিও, আর দ্বিতীয় দিনের ভিডিও খুব শীঘ্রই আসছে। Subscribe and stay tuned.